আসসালামু আলাইকুম, আমি বলছি Smart Doctor BD channel থেকে। আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা অনেকেই শুনেছেন কিন্তু ঠিক মতো বোঝেন না, ভ্যাসেকটমি এবং ভ্যাসেকটমি রিভার্সাল। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো আর শেষে কমেন্ট করে জানাও তুমি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছ, শহর থেকে না গ্রাম থেকে। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে, চিকিৎসার বিকল্প নয়। তুমি কি কখনো ভেবে দেখেছ শুক্রাণু আসলে কতটা ক্ষুদ্র অথচ কতটা যোদ্ধা? তারা অন্ডকোষে জন্মায়, এপিডিডিমিসে বড় হয় আর এক সময় বেরিয়ে পড়ে এক মহাকাব্যিক যাত্রায়। বীর্যপাতের সময় শুক্রাণু প্রায় ৪৫ সেন্টিমিটার লম্বা পেশিবহুল পথ অতিক্রম করে। পথে তারা সেমিনাল ভেসিকেল ও প্রোস্টেটের তরলের সঙ্গে মিশে যায়, যেন জ্বালানি ও ঢাল পেয়ে যায়। শেষে মূত্রনালীর মধ্য দিয়ে শরীর ত্যাগ করে। এটাই তাদের মিশন সম্পন্ন মুহূর্ত। কিন্তু ভ্যাসেকটমি হলে কি হয়? ভ্যাসেকটমি আসলে শুক্রাণু উৎপাদন বন্ধ করে না, শুধু তাদের পথ আটকে দেয়। অন্ডকোষে শুক্রাণু তৈরি হয় ঠিকই, কিন্তু শরীরের বাইরে বেরোতে পারে না। ফলে শুক্রাণু বীর্যের সঙ্গে মিশতে পারে না। অনেকে ভাবে ভ্যাসেকটমি করলে পুরুষত্ব বা হরমোনে প্রভাব পড়ে, আসলে তা নয়। টেস্টোস্টেরন, লিবিডো, কর্মক্ষমতা সবকিছুই স্বাভাবিক থাকে। শুধু পার্থক্য, শুক্রাণু আর বেস ছাড়তে পারে না। দাঁড়ান, ব্যথার সুকেসটা এখনও খোলা যায়নি। এখন আসি ভ্যাসেকটমি রিভার্সাল বা উল্টানোর কথায়। জীবনে কখনো কখনো পরিকল্পনা বদলে যায়, নতুন সম্পর্ক, নতুন পরিবার। তখন কেউ কেউ ভাবেন, আমি কি ভ্যাসেকটমি রিভার্স করতে পারব? উত্তর হল হ্যাঁ, মাঝে মাঝে সম্ভব। একটি সূক্ষ্ম মাইক্রোসার্জারি যার নাম ভ্যাসোভ্যাসোস্টমি। সার্জনরা অত্যন্ত নিখুঁতভাবে দুটি কাটা চ্যানেল আবার জোড়া লাগান, এত সূক্ষ্ম যে সেলাইয়ের সুতো চুলের চেয়েও পাতলা। কিন্তু সময়ের সাথে সাফল্যের হার কমে। যদি ১০ বছরের বেশি সময় পার হয়ে যায়, তাহলে শুক্রাণু ফেরত পাওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। তবুও অনেক ক্ষেত্রে এটি সফল হয় এবং আবার প্রাকৃতিকভাবে সন্তান জন্ম সম্ভব হয়। তাহলে বিষয়টা পরিষ্কার, ভ্যাসেকটমি একটি স্থায়ী জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি যা হরমোনে প্রভাব ফেলে না, কিন্তু পুনরায় উল্টানো সব সময় সহজ নয়। তাই সিদ্ধান্ত নেয়ার আগে ভালোভাবে চিন্তা করো, বিশেষজ্ঞের পরামর্শ নাও। দাঁড়াও, লাস্ট দফা সুকেসটাও পৌঁছে গেল। আমাদের চ্যানেল Smart Doctor BD তে আমরা এমন মেডিকেল তথ্য সহজভাবে বুঝিয়ে বলি। তুমি আমাদের ভিডিও কোথা থেকে দেখছ, শহর না গ্রাম থেকে, কমেন্টে লিখে জানাতে ভুলো না এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। ব্যক্তিগত চিকিৎসা পরামর্শের জন্য অবশ্যই আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। আপনার স্বাস্থ্য বিষয়ে যে কোনো পরামর্শ বা প্রশ্নের জন্য কমেন্টে লিখে জানান বা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা যথাসাধ্য আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। Smart Doctor BD, কৌতূহলী থাকুন, অবগত থাকুন।